কেন টানাটানি? আমি যদি এরকম কিছু করে থাকতাম তাইলে আমার নামেও দুই চারটা মামলা টামলা থাকতো এবং আমিও কোর্টের মধ্যে যাই দৌড়াদৌড়ি করতে হইতো, হাজিরা দিতে হইতো। তারা মনে হয় এরকম করছে, এজন্য কোর্টে যাইতে হয়। কি দারুণ, তাই না? ডায়লগগুলো তো যমরাজ দারুণ মেরেছে। তো যমরাজ আজকে ভিডিওতে যা বলছে যে সে ইউটিউব ছেড়ে চলে যাবে, এই কথাটা কতটা সত্যি আর এই কথাটা আপনারা কারা কারা বিশ্বাস? দর্শক, আপনাদের কাছে আমার একটা কথা, যেই কথাটা হলো, এই ভুতুর্নি কালিয়া ভাট নাকি মেয়েকে এত এত ভালোবাসে, এত এত ভালোবাসে। কালিয়া ভাটের তো এটা মেয়ে বাচ্চা, হুম, বাড়ির মধ্যে এতগুলা পুরুষ, যেখানে রাব্বির মতো একটা ছেলে উপস্থিত, সেখানে কালিয়া ভাটের মেয়ের নিচে প্যান্ট নাই কেন? এটা কিভাবে ভিডিওতে কালিয়া ভাটের মেয়ের, মানে কি বলবো, লজ্জাজনক। মানে জামাই যেখানে শাশুড়ির তলা ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেয়, এখন খালারা ছোট্ট বা মেয়ে বাচ্চার তলাটা ভিডিও করে ইউটিউবে ছাড়তেছে। বুতুর নিয়ে হলো এই মা। আবার তার যে মেয়ে, আপনারা জানেন আবদিয়া, সে তার নতুন সাঙ্গালয় এত ব্যস্ত, আন্টি আন্টি গুজাই, তারপরে লাল না মাথার দিয়া নাচানাচি, রং মাখামাখি, শাঁখা সিঁদুর, কলা গাছে সাত পাক, তারপরে দিয়ে আন্টি গুজাই, আরও কি আছে প্রোগ্রাম, আরও কি কি প্রোগ্রাম করলো, হোলি, কোনো কিছু বাদ নাই। তো বুতুনি নিজের এই হাঙ্গা নিয়ে বুতুনি ছয় মাস এক বেড়ার লগে সংসার করি আর নতুন বধূ সাজতে যায়, মেয়ের কোনো খোঁজ খবর বুতুনির নাই। বুতুনির মাইয়ার পাঁচ হাজার ল্যান্ডটা হয়ে রয়েছে, এটা ভিডিও করে সাবিনা ইউটিউবে ছাড়ি দিছে। তো দর্শক, যমরাজ কিন্তু আজ সাবিনাকে সুন্দরভাবে হালকাভাবে ওয়াশ করে বাঁশটা ঢুকাই দিছে ঠিক জায়গা মতো। টাইপের অশিক্ষিত কিছু লোকজন আছে, ছেলে বাচ্চা দেই দেখি অনেক সময় যে ল্যান্টা ম্যান্টা রায় দেয়, ল্যান্টা ম্যান্টা থুই দেয়। তো এই বোতল নিয়ে একটা মেয়ে বাচ্চারে কীভাবে ল্যান্টা রাখছে এতগুলা পুরুষ মানুষের ভিতরে। আর সবচেয়ে বাচ্চারা নির্যাতনের শিকার হয় নিজের ফ্যামিলি থেকে, মামা চাচা খালু ফুফা এদের দ্বারা নির্যাতনের শিকার হয়। যে এনে একটা ছেলে বাচ্চারও নিশ্চয়তা নাই, এনে এতগুলা পুরুষ মানুষের ভিতরে হারাদিন টিভি টিভি প্রত্যেকটা পুরুষের কোলে হাত দিয়াকে ঠেলে ঠেলে উঠাই দেয়, কেউ বাদ নাই, যারে পায় তারা এদের পরিবারের এই ছোট বাচ্চা মেয়েগুলাকে সবার কোলে পাপা বাবা এই সেই করে করে সবার কোলে উঠাই দেয়। এই মতো অবস্থা, এরম অবস্থায় বোতরনি তার মাইয়ারে যমরাজের কোলের উপরে উঠে, ওই কি জানি কয়, যমরাজ না সরি ভুল কইছেন দি, এটার নাম কি আরিফ, আর আরিফের বাইর কোলের মধ্যে ল্যান্টা ফাঁসা লই উড়াইতে আছে। দর্শক আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন না ভালো আছি? আবার আইসি কথা কইতে লাইক দেন, সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন, বেশি বেশি লাইক দিন, একশোটা লাইক, একশোটা না চার পাঁচ হাজার লাইক দিন।
বেশি বেশি লাইক দিয়েন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিয়েন, সাথে নতুন চ্যানেলটার একটু ভালোবাসা দিয়েন। হিয়ানা তো অনেক কিছু আপলোড করি, আপনারা চান না কা ভাইয়া পুরা। তো আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভাইয়া পুরা অ্যাড হইতেছে এবং নতুন নতুন কমেন্ট করতেছেন। অনেকেই কখনো কমেন্ট করেন নাই, ভিডিও দেখেন, এখন ইদানিং কমেন্ট করতেছেন। কেন কমেন্ট করতেছেন? ও যাদের নিয়ে এতদিন কথা বলতাম আপনারা মনে করতেন যে কথাগুলো আসলে ঠিক না, কিন্তু এনজন আমরা এদের নোংরামিগুলার সে মানে এগুলার এগুলার পরে আর কোনো নোংরামি প্রকাশ প্রকাশ্যে হইতে পারে না। তো সেই কারণে আপনারা দেখে বুঝতে পারছেন, যার যার কারণে আমি দেখি আমার চ্যানেলে এখন এত কমেন্ট আসে যে আপু আপনাকে কোনোদিনও কমেন্ট করতাম না, আজকে বাধ্য হয়ে কমেন্ট করলাম। তো অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেকেই মানে আপনাদের এতদিন যে একটা ভুল ধারণা ছিল এটা থেকে বের হয়ে আসছেন, আপনাদের প্রতি অনেক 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 ধন্যবাদ। আর আমার চ্যানেলে welcome জানাইলাম আপনাদেরকে। তাহলে চলেন আর লগে আনারা ব্যক্তি সামনের দিকে আমরা আগাই যাই। ভাইয়া ফুরাকে লাইক দিন, সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি লাইক দিন। দর্শক চলেন সামনের দিকে হাঁটি রান্না করে লই। তো এর এর কথা বলি, শারমিনের জামাইয়ের কথা বলি। সে মনে হয় আমার গত কয়েকদিন আগের ভিডিওগুলো দেখছে, দেখার কারণে সে আজকে একটা কথা বলছে তার ভিডিওতে। আমি যেটা বলছি যে এদের সাথে যারা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চালাইতে হইব, চ্যান কি যে কইতাম সব বলি গেছে কই, কোনটা চ্যালেঞ্জ কোনটা চ্যানেল কোনটা চ্যালেঞ্জ, হ্যাঁ সব বলি গেছি রে ভাইয়া পুরা। আই এনে কয়দিন পরে যাইম গা দেশ বিদেশ বিদেশ দেশ সারি যামুগা বিদেশে। আই যাই যদি এনে যাই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করি আরে জানি ধাক্কা মারি উষ্টা দি করি দে ট্রাম্প যে তুই কিছু জানোস না, তুই এখানে কেন আসলি, ছোট লোক গরিব ফকিন্নি, তুই ইংরেজি এগুন শিখি আইতে পারলি না, স্পোকিন শিখি তুই আইলি না কেন, আমার দেশে তোর জায়গা নাই। তো আমার অবস্থা হয়ে গেছে এরকম রে ভাইয়া পুরাই কিত্তাম কন্যায় শুদ্ধ উচ্চারণ বেগুন ভুলে গেছি। আর যে বন্ধু বান্ধব ফিরে আছে এদিনের সামনে যায় যদি I challenge চলুন চালেন শুরু করি, কইব যে কোত্থেকে আইছে রে ভাইয়া পুরা শুদ্ধ উচ্চারণ ভুলে গেছি রে, আই কিত্তাম রে ভাইয়া পুরা। আর লগে সামনের দিকে আঁডা কুদ্দুর আগাই যে গিয়ে টুকুর টুকুর করি যান গিয়া কতক্ষণ বিনোদন দিছি আর হাইতার না। পরে দি এর কথা কই, এটার নাম কি জানি কয়, এ শারমিনের জামাই যমরাজ, সে কিন্তু আজকে তার মুখ খুলছে। সেই মুখ খুললে তো আপনারা বোঝেন সে যে কি বেটা। তবে আমি হাতের আজকের ভিডিওর জন্য ধন্যবাদ, thank you জানাইতে যাইতেছি। এতেকে বেশি বেশি thank you thank you. গত গত দুদিন আগে শারমিনকেও thank you জানাইছি। Thank you জানাইলেই যে তারা ইয়া কি জানি কয় ভালো মানুষ হয়ে যাবে এমন কোনো কথা নেই। ভালো দেখলে তো ভালো কইমে, এরপরে যেটা দেখবো হেডেই কইম। দর্শক এ ও আজকের ভিডিও থেকে তো আমার খালামণি বাদ যাবে না, তানজু খালামণি। তানজু খালামণি এমন এক মানে লুবি গরিব দুঃখী পরিবারে বিয়ে বসেছে, সে এখন মানুষের বাসার ছাদে উঠে গোসল করে।
কি তা কইতাম, এই বেলে বাড়ির বেলে বউ বেলে। আচ্ছা যাক, তে ফিরিনি পরে কথা কইতাছি। এ আসল ঘটনা হইল যমরাজকে নিয়ে কথা কই। আচ্ছা দর্শক, এই যমরাজে সুইপার পট্টি দিয়ে থাক, জিন্দি থাক, ইন্দি থাক, হেতের তো অন্তত এক রুম হইলো দেড় রুম হইলো মাথা গুজার একটা ঠাই ঠাই আছে, বুঝিনি দর্শক? এক রুম হইলো তো হেতের একটা মাথা গুজার ঠাই আছে। তো হেতের লেভেল অনুযায়ী হেতের জায়গা হেতের ঠিক আছে, চলে। কিন্তু দেখেন কত বড় নির্লজ্জ, কত বড় বিশ্ব বেহায়া পরিবার। এক এই কথাটা চিন্তা করলো না। আর হাঙ্গুইটার কথা আমি শুধু ভাবি, মানে ভিডিও বানাইতে যাই যখন চিন্তা করি কীরকম নালায়েক, কিরকম বজ্জাত ভাই এই বাবু হাঙ্গুইটা। দেখেন সে গেল একটা নতুন জামাই, মানুষ একটা জামাইকে কি পরিমাণ সম্মান দেয়, কি পরিমাণ নতুন একটা জামাই নতুন বিয়ে হইলে ওই পরিবারটাকে কেউই চায় না তাদেরকে নিয়ে টানা হেঁচড়া করা। যেটা যমরাজ ঠিক করছে, সে আগে নাই, ফাঁসে নাই, সামনে নাই, পিছনে নাই। এখানে দেখেন বাচ্চা কার লগে, শারমিনের লগে, হ্যাঁ শারমিন বা শারমিনের মার লগে বিতর্ক তো তাদের ভিতরে দ্বন্দ্ব দ্বন্দ্ব তর্ক বিতর্ক হইতেই পারে। একটা বিয়ে লাগলে ভালো পরিবারের মধ্যে দশ কথাও না হইলে একটা বিয়ে হয় না। আর ইয়েন একটা বুতুর্নি নিজের টাকা অনুষ্ঠান করতেছে, এটা তো আপনারা বোঝেনি। তো দর্শক এনে দুই কথা হয়েছে বা ক্যামেরার পিছনে তো শুরু করছে কে বুতুর্নি আর কিছু নোংরা টাইপের এডিনও মনে হয় শ্বশুরবাড়ির লোকদের সাথে মনে হয় এই ধরনের সম্পর্ক মনে হয় এডিনের, যেটি যেসব নোংরারা এই ভুতুর্নির মতো কালিয়াবাটকে সাপোর্ট করতেছে এত নোংরামি দেখার পরেও। মিমের মনে হয় অনেক কষ্ট, আহারে মিমের অনেক কষ্ট, মিমের অনেক জিদ, মিমের অনেক রাগ, তারপরে মিমের একটা সংসার ভাঙ্গা। এই মহিলারে এত সাপোর্ট দিয়ে কিছু নোংরা টাইপের ভিউয়ার্সরা টাকা পয়সার মুখ দেখাই দিয়ে আজকে এই অবস্থা। দর্শক তো এই বুঝলাম শারমিনের সাথে বাজাবাজি হয়েছে, শারমিন তো হইলে বিতর্ক হয়েছে, এর ভিতরে আপনারা সবাই জানেন এই মাল্টিপ্লাককে কিন্তু কথায় কথায় দফায় দফায় তিশা প্রচুর পরিমাণে বিয়ে থেকে শুরু করে এর আগে তানজিলা থেকে শুরু করে বারে বারে দফায় দফায় ক্যামেরার সামনে প্রচুর অপমান করছে। তারপরে আবার ক্যামেরার পিছনেরগুলো তো আমরা জানি না, যেন সাবিনা এরকম হুমকি দিছে যে এদেরকে ধরা হবে ক্যামেরার পিছনে, সামনে না, এদেরকে ধরা হইব ক্যামেরার পিছনে, দেওয়ানবাগি। তো দর্শক দেখেন যমরাজ হয়েছে ওই শ্বশুর বাড়ির নতুন জামাই, তাকে টানার কি প্রয়োজন ছিল? সে আটটা হাঙ্গা করুক, চোদ্দোটা হাঙ্গা করুক, না পঞ্চাশটা হাঙ্গা করুক, আরে ভাই সে যদি আগে আরেকটা হাঙ্গা করছে ভালো কথা, বা তার বাচ্চা আছে ভালো কথা।
হেতে বেড়া মানুষ, ইসলাম যদি একটা পুরুষকে চারটা বিবাহ করার অনুমতি দেয় এবং ডিভোর্সের পরে সে শারমিনের বিয়ে করছে, এখন এইখানে যমরাজের ক্যারেক্টারটাকে তো ল্যাংটা করানোর তার ফ্যামিলির মানুষরা চিন্তা করেন, দেখেন কে আপন চাচাতো বোন, আপন চাচার মেয়ে, আর এই কালিনুর মহিলাটা এত খারাপ। আর করিম বক্সের কথা আমি খারাপ মন্দ ভালো কোনো কথাই বলবো না, কারণ বেড়া এই দিন দুনিয়ার সম্বন্ধে বেটার ধারণা খুবই কম। বেটারে দেখলে যেটা মনে হয় বয়স্ক গরিব দুঃখী অশিক্ষিত মানুষ ছিল, সারা জীবন কষ্টই করছে। কিন্তু এই কালিনুর মহিলাটা এতই গিরিঙ্গিবাজ যে এই তিনটা মেয়েরে অন্তত এই বিষয়টাকে ডাক দিত যে দরকার নাই, তোরা যা শারমিনতা, মানে এই তিশারা যা একটা আপনার জায়ের সন্তান, একটা মেয়ে সন্তান, তাকে তো আপনার সন্তানের চোখেই দেখবেন। বা মানলাম শারমিন অনেক খারাপ একটা মহিলা, যখন সাবিনারে দিয়ে তিশা মিম এগুলা করাইতেছে, এই কালিনুরও কিন্তু এগুলো সবই জানে, কালিনুর এগুলো সব ভিডিও দেখে, তারে অ্যান্ড্রয়েড ফোন কিনে দিছে ভিডিও দেখার জন্য। তো এই কালিনুর কিন্তু ডাক দিতে পারতো যে এগুলো ওইখানে করার দরকার না, মাইয়াটা নতুন বিয়ে হয়েছে, একটা সংসার ভাঙ্গা আরেকটা সংসার। যমরাজ যদি চারটা বিয়েও করে এনে তো অসুবিধা নাই, কারণ এনে চারটা বিয়ের জন্য ইসলাম অনুমতি দিয়ে রাখছে। কিন্তু ইসলাম কি একটা মহিলাকে বারবার সংসার ভাঙ্গি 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 এতগুলো বিয়ে বসার পারমিশন কি দেয় বলেন তো দর্শক? কারণে মানে তার বোনের জামাইকে বোনের জামাইয়ের সাথে তর্ক বিতর্কে বাঁচছে, বদা বদাকে বদা সানি বদাকে কি বলছে, এই জন্য বুতুর্নি তার জামাইকে ডিভোর্স দিয়ে দিছে বোনের জামাইয়ের জন্য। তো এই কিছু নোংরা বিয়ার্স আছে কয় মিমের অনেক কষ্ট, কষ্ট থেকে বলছে। আরে কিসের কষ্ট, বোতুর্নির মতো কালিয়া বাটকে যে বাবু হাঙ্গুইটার মা ছেলের ছেলে বউ হিসেবে বা বিয়ে করাইতে রাজি হয়েছে মনে কষ্ট রাইখে, এটাই তো বেশি। কোন পরিবার মানব বাইরে বা এটা তো কোনো পরিবারে মানব না যে এরকম একটা পাঁচ বছরকে মাইয়া নিয়া বাবু জেনে রোজগার করি বউ ঘরে আনবো, বিয়ে করি নতুন নতুন নাই নাত রইব, হ্যাঁ কোলে কান্দে লই আদর করব দাদি, হিয়ানে হাতে পাঁচ বছরকে মাইয়ার আব্বা হওয়ার লাই চলে গেছে। মামা কেমনে আব্বা হয় রে? কিছু নোংরারা মিমকে অন্য লোককে তো বাবা ডাকা যাবেই না, ইসলামেও যেটা নিষেধ আছে, অন্য লোককে বাবা ডাকা কোনোভাবে যাবে না। এবং পালিত পুত্র সন্তান আনলেও তাদের বিয়ের সময় আপন বাবার নাম দিতে হবে, নাহলে এই বিয়ে কোনো দিনও মানে শরীয়ত মোতাবেক কোনো দিনও এই বিয়ে হইতো না। এগুলো তো ইউটিউবে বড় বড় আলেম ওলামাদের ইয়ে বয়ান থেকে শোনা যায়। তো দর্শক, এরা এতটাই নোংরা, প্রকাশ্যে নোংরামি করে, এই যে এক গাছের ছাল আরেক গাছের ছাল নিয়ে লাগাইয়া হেরে বাপ বাপের নাম সে ইয়া দে লিখি দে, তো এইসব বিয়ে তো আসলে সই শুদ্ধ হয় না। তো তেমনি আব দিয়া মামারে কেমনে আব্বা ডাকে, আমি এটাই তো বুঝি না, মামারে কীভাবে আব্বা ডাকে। তো যাই হোক, এগুলো তো ফিসের কথা আপনারা ভালো করেই জানেন।
তো ইয়ানে যেহেতু এই যমরাজ সে হচ্ছে নতুন জামাই, তারে তো সাবিমান সাবিনা অপমান করার কোনো অধিকারে নাই। আর কতটুকু কতটা নিচে নামলে, কতটা অমানুষের বাচ্চা হইলে যে একটা নতুন আত্মীয় দুই মাসের সম্পর্কের মধ্যে, আচ্ছা বুঝলাম যমরাজদের হয়তো ফ্যামিলি স্ট্যাটাস ভালো না, শারমিনরা যেমন ওরকম খুঁজে পাইছে, তারা এগুলা হয়তো কিছু মনে করতে পারে না। সত্যি দর্শক, আপনি আজকে যদি ভালো একটা পরিবারে যদি এই ধরনের ঘটনা ঘটতো, এই কাহিনীর কারণেই কিন্তু তিন তালাক খাইতো, কোনো একটা সংসার ভাঙিয়ে যেত কিন্তু। তো দেখেন যমরাজরা ওই টাইপেরই পরিবার, কিন্তু ভদ্র পরিবারের ভিতরে এই ধরনের ঘটনা ঘটলে যে কিরে আমি আগে নাই পাশে নাই কেন, আমার অতীত কেন টানিয়ে আনতেছে? তোদের এত কালো অতীত থাকার পরে, এত নোংরা অতীত থাকার পরেও তো তোরা কিভাবে সদ্য দুইটা দুইজনের বিয়ে হয়েছে তাদেরকে কালারিং করে আপন জন হই আপন রক্ত হই মানুষের কাছে খারাপ বানানোর জন্য তুই শারমিনের লগে লাগছে, শারমিনের লগে লাগ, তুই জন যমরাজের কালো পিছনের অতীত কেন টানিয়ে আনতেছিস? দর্শক, কথা হয়েছে শারমিন মিমের কথার প্রতিবাদ করছে, তাহলে শারমিনের সাথেই তো লাগার কথা। শারমিনকে অপমান করতে যাই এই দেওয়ানবাগি শারমিনের জামাইকে যমরাজরে এখানে মানে তাকে তার পিছনের অতীত নিয়ে নোংরামি বাইর করবো, কাদা কাদাঘাটি মানুষের কাছে ইয়ে করবো। তো আচ্ছা দর্শক, এরা এমন পরিবার, এদের পিছনে যদি অনেক কিছু অনেক কাহিনী থাকে, এগুলা যদি প্রকাশ্যে বাইরে যায়, এদের কি কিছু আসে যায় না? মাথায় ধরে না গায়ে ধরে না চুলে ধরে পায়ে ধরে। তো ইয়ে এই যমরাজ বলতেছে তাকে নাকি তার কোন বিএস কমেন্ট করছে যে তার কোন বিএস কমেন্ট করছে যে সে তাদের সাথে মিশে যারা ইউটিউব চ্যানেলে আসে তারা কিন্তু হারাই যায়। ঘটনা হয়েছে, এই কথাটা আমি বলছি আমার কয়েক ভিডিওর মধ্যে, যমরাজ আমার আমার ভিডিও দেখছে। হয়েছে আরিফ ইউটিউব থেকে চলে গেছে, নিজের জীবন লাইফ গড়ে নিছে, কিন্তু সাবিনাকে নোংরামি থেকে বাইর করতে পারে নাই। সাবিনা যে নোংরা, সেই নোংরাই রয়েছে। আরিফ কিন্তু পারতো, যেমন আনাগর কই, এই যে একটা নোংরা পরিবার নোংরামি করে তাদের কালচারের মধ্যে নোংরামি তুলে ধরে, এই নোংরামিটা কিন্তু বদা বদার বাচ্চা বদা কিন্তু এটা দূর করতে পারতো। ফাতেহা নাজনীন এটা শেষ করতে পারতো, ফাতেহার মা এটা শেষ করতে পারতো, কঠোর হাতে কিন্তু এটা নষ্ট দমন করতে পারতো যে তোমরা আগে যা ছিলা ছিলা, এখন তুমি এই পরিবারের বউ, তোমার দ্বারা এগুলা করা সম্ভব না, তুমি করতে পারবা না এই সমস্ত নোংরামি। ভালো, ওই যে তিশা বোন কেন স্বামী হারার ভিডিও বানাইয়া কোনো একজনকে ইউটিউবে নামাই আনছে, তার ওসিলায় তারাও ভাইরাল হয়েছে, তারাও টাকা পয়সার মুখ দেখছে। একদিকে কিন্তু তারা লাভবান, তারা কিন্তু এখানে এই যে রাতভর দিনভর তাদেরকে তার নোংরা ওয়ার্ড বইলা বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালাগালি করে, হ্যাঁ, এ এই একটা ক্ষেত্রে এই পরিবারগুলোর মানে এটা তাদের জন্য লাভজনক হয়েছে, এই এই বিষয়টা তাদের জন্য খুবই লাভজনক হয়েছে। তারা এটাকে মানে এইটার কারণে তারা কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়েছে, এই জন্য তাদের কোনো আক্ষেপও নাই, কষ্টও নাই। কিন্তু কাহিনী হয়েছে দর্শক, এ যমরাজ যে কথাগুলো বলছে কথাগুলোর মধ্যে অনেক যুক্তি ছিল, যদিও হাতে বলার ধরনগুলো বেশি একটা ইয়ে না, তো যাই হোক, কিন্তু সে কিন্তু কথাগুলো যুক্তিসঙ্গত করছে, বলছে যে তোমরা তোমরা লাগছো রে ভাই, তা আমাকে টানতেছো কেন, আমাকে নিয়ে টানাটানি করতেছো কেন, আমার কি কি এসে না এসে। সাবিনাকে তো যমরাজ সরাসরি বাসটা দিছে যে আমি আমার যদি এরকম ঘটনা থাকতো তাহলে আমার নামে দুই চারটা মামলা থাকতো, আমি আমি কোর্টে যাইতাম, আমার হাজিরা দিতে যাইতাম, কোর্টে দৌড়াদৌড়ি করতাম। মানে সাবিনাকে বুঝাইছে এটা, সাবিনা যে দুদিন আগে কোর্টে যায় হাজিরা দিয়ে আইছে, আর সাবিনার অতীতের যেই ব্যাড রেকর্ড আছে ওই রেকর্ড নিয়ে সাবিনাকে সে পিঞ্চ করছে। উচিত করাটাই উচিত ছিল, এটা দোষের কিছু নয়, হ্যাঁ ঠিক মতনই করছে। তো এখানে দেখার বিষয় হয়েছে যমরাজ ইউটিউব ছাড়ি চলে যাবে একটা ঘোষণা দিছে, আসলে এটা কতটা সত্যি এটা হচ্ছে দেখার বিষয়। যদি হাতে ইউটিউব ছাড়ি চলে যায় তাইলে হাতের কই বাপের বেটা সাব্বাইশ, আমার চ্যানেল থেকে তাকে আমি thank you এবং ইপ thank you এবং অ্যাপ্রিসিয়েট করব, তার জন্য আমি একটা আমার চ্যানেল থেকে একটা সম্বর্ধনার ব্যবস্থা করবো ফুলের মালা টালা দিয়ে, দেখবো সে কতটা বাপের বেটা। কিন্তু কমেন্ট সেকশানে আমি দেখলাম কিছু দর্শক ভাই অন্যের কথা কান কান দিবেন না, আপনি আপনার কাজ করেন, আপনি কাউকে পাত্তা দিয়েন না। আবার এদিকে ক্লু রাই গেছে, দেখি আপনারা আমাকে জানাবেন কমেন্ট সেকশানে আমি থাকবো না না থাকবো, নাকি আবার দুদিন পরে ফিরিয়ে গিয়ে যে আমার দর্শকরা চাইতেছে এই জন্য আমি আসছি, আগে আগে অন্যগুলো খোলসা করে দিলাম। একটা পয়েন্ট টাইম আমার চ্যানেল থেকে মিস্টেক করছে, কি মিস্টেক করছি, এই যে জামাই বাজার, আমার এলাকায় জামাই বাজারে জামাই জামার টাকা দিয়ে বাজার করে, কিন্তু এই বাজারে অবশ্যই ছেলের পরিবাররা উপস্থিত থাকে। এই বাজার ছেলের পরিবাররাও খাইয়ে আসে, বউ তুলে নিয়ে চলে আসে। এই বাজারে ছেলের বোন, বোন জামাই, বোন বাগনা সবাই কিন্তু থাকে। তাইলে তারা তাদের মতো কি কি জামাই বাজার করলো, কিসের জামাই বাজার করলো? আর আমার হয়েছে এই যে জামাই বাজার বলেন, এই যে এদের হাঙ্গা, এই যে এদের বৌভাত, তিশা বৌভাত, এদের এই হাঙ্গা, এগুলা কোনো এই সমস্ত পর্বের কোনো প্রয়োজনই ছিল না। যেখানে মিম একটা পুরুষের সাথে প্রতিটা রাতে একই বিছানায় ঘুমাইতেছে, তার ওই পুরুষের সাথে ছয় মাস সেক্সুয়াল লাইফ সে এনজয় করতেছে, সেখানে তার এত নতুন বউ সাজি, এত লাল ওড়না মাথায় দিই, এভাবে আসার তো মানে হয় না। এটা কোন ধরনের কথা? যাদের হঠাৎ করে বিয়ে হয়, আক্ত হয় বা এক দুই মাস পরে উঠাই নিয়ে আসে, ছেলে মেয়ে হয়তো এতটা দেখা সাক্ষাৎ কম হয়, বা ছেলে মেয়ে এখানে মিমের আত্মীয় স্বজন চাচা চাচি সবাই সবাই চিনে, এখানে ছয় মাস পরে মিমের এত নোংরামি দেখানোর তো কোনো মানে নাই। পরের দিন এক রাত গেছে পিলিং নিতে, পিলিং নিতে যায় পরের দিন বিটগুটে দাঁত ঠোঁটেরই ক্যামেরার সামনে আনি মুখ না ধুই শুরু করে দিছে এনে বদনাম গাওয়া। যমরাজ যে বাসটা দিছে যে এই যে জামাই বাজার, এখানে একটা লোককে রাখলো না, এখানে একটা লোককে ডাকলো না, এবং কি আপনারা দেখেন, এই যে গাড়ি নিয়ে গেল, এত অনুষ্ঠান হলো, এত প্রোগ্রাম হইলো, তিশা আজকে দেখলো কি জানি বৌভাত উপলক্ষে জামাইকে কি দেওয়া হইলো, বড় বড় সাইজের দুইটা আন্ডা দেওয়া হইলো, হাঁসের ফুটকিটা জবাই করি রাঁধি, হাঁসের না ফুটকি না তো সাবিনা যে একটা সাবিনা খুকি বা তিশার একটা কথা বলে, যেটা একটা আছে হোগা ডান্স আর একটা আছে হোগা নাচুনি। এটা আমি জানি না আসলে এগুলোর মানেটা কি, তো এগুলো তারা বলছে দেখে আমি শুনছি, আপনারা আরে মাফ করবেন। বেলে কি লেডা একটা বেলে কি হাঁসের হোগা নাচুনি, বৌভাত উপলক্ষে জামাইয়ের জন্য হাঁসের হোগা নাচুনি রাঁধি বাবুরে খাওয়াইছে, বুঝছিনি দর্শক? হোগা নাচুনি, হোগা নাচুনিটা বাবুরে দিছে, কারণ হাঁসের ভালো পিসটা রান্না বাপ্পির প্লেটে যাব, যেদিক দিয়ে মাংস আছে ওই মাংসওয়ালা পিসগুলো বাপ বাপ্পির প্লেটে যাইব। বদার বাচ্চা তো বদা বই রয়েছে, ওই যে দুইটা হাঁস খাওয়ানোর কথা কইছে, ওই দুইটা খাওয়া ছাড়া তো বদার বাচ্চা বদা হইব না, অথচ ওদের বাচ্চাদের এখন পরীক্ষা। বিশ্বাস করেন দর্শক, হড়া মুখস্থ করতে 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 নিজে মনে হয় হাগল হয়ে যেতাম গেছি, হাগ হাগল হাগল হয়ে গেছি মনে হয় যে বাচ্চার হড়া মুখস্থ করতে করতে। অন সব স্কুলগুলোর মধ্যে পরীক্ষা, মডেল টেস্ট, সব জায়গায় কোচিংয়ে সব জায়গায়। এদের বাচ্চারা দেখেন ময়রাম শুয়ে রয়েছে, হে সাবিনা দুদিন নাটক করলো সে আইব না, এখন শেষমেশ যা আইসে হাঙ্গা বিয়ে খাইছো তো একদিন আইবি না আইবি না, মিমের হাঙ্গা রং রঙ্গ তামসা এটির মধ্যে সাবিনা আবার ভিডিও করে না, নর্মাল মানে মিমের কোনো কিছু ভিডিও করে না। আজকে মিম আবার সাবিনারে এমন চেঁচা সেজবো কিনলে সেজবো, আর ভিডিওটা পাবলিশড হইলে হিতির মাইয়ার হোগা নাচনি যে দেয়াই লইতেছে, হিতির হিতির মাইয়ার কাইল্লা হোগাটাতে দেয়াই দিছে, ইয়া এটার নাম কিয়া জানি কয় সাবিনা, সাবিনারা আবার দেখবেন মিমকে চেঁচা চেঁচা, আর এই ঠোঁটিটা বিয়া করি উস্কে দাঁতেটি বাইর করি কিরমির করতে করতে যাই মেয়ে সাবিনারা এবার দিব ভালো মতন চেঁচা। সাবিনার দেবর রাব্বি রাব্বি আর আরিফ আসছে, তো সাবিনা লেখছে রাগ দুঃখ বলে শেষ পর্যন্ত তিন জামাই এক টেবিলে শ্বশুর বাড়িতে খাইতে বইল। তাহলে আরিফের কিসের রাগ দুঃখ কইেন সানারা? সাবিনা তো কইলে আরিফ রাগ করে নাই, আরিফ বিয়েতে আসতেছে, আরিফ এখন আসছে, কিন্তু ভুতুর্নির বিয়েতে আরিফ উপস্থিত হইল না কিনলে? সাবিনার এই প্রশ্নটা করেন তো যে কিরে তোর জামাই তো এখন আইলো, এখন খাওয়া দাওয়া করলো, কিন্তু ভুতুর্নির বিয়ের মধ্যে এদিকে রাজভোগ দিছে পনেরো কেজি গরুর মাংস দি আর দুইটা লোস দিছে, আরিফ তো আইলো না খাওয়ার লাই, এই রাজভোগ খাওয়ার জন্য অন হঠাৎ করে হাঁসের হোগা নাচনি খাইতে আইছে কিন্তু আরিফ। আরিফের কারণে সাবিনা এই সমস্ত জিদ করছে। আর আরেকটা কথা, সাবিনার শ্বশুর বাড়িতে মনে দাওয়াত দেন এই বুতুর্নি, বুতুর্নি নিজের আপন ফুফুরে পর্যন্ত দাওয়াত দেন। আর ওই যে রাসেল ভাইপার না, রাসেল ভাইপার আইছে ইয়ার লগে, এটার নাম কি জানি কয়, বাবুর পক্ষ থেকে বরযাত্রী হিসেবে আইছে বাবু শারমিনদের সাথে। এইখানে যে তার ভুতুর্নি যে কালিয়াবাটের পক্ষ থেকে কিন্তু আসে নাই, আইসে বাবুদের পক্ষ থেকে বরযাত্রীতে। নাই এদের বুড়া বেড়ির তলানি দেখতে দেখতে জামাইয়ে শাশুড়ির তলানি বিচ্চা খায়, শালার বউকে তলানি ভিডিও করে ছাড়ায়। এরপরে অন ছোটো বাচ্চা হ্যার হোগান আসুনিটাও কিন্তু আবার ভিডিও করে ইউটিউবে ছাড়ছে। বুতুর্নি স্বপ্নের দুনিয়ায় ফ্যান্টাসিতে আছে বুতুর্নি, এখান থেকে এখনো বাইরে আইতে পারে নাই বুতুর্নি। কি নাচা দিছে, লাল গোলাপ লাগাই, মাগে মাথার উপরে টিকলি লাগাই, লাল ওড়না লাগাই। এই বুতুর্নি নিয়ে কতবার লাল ওড়না পড়ছে কমেন্টে কইেন তো আনারা, কতবার হিতে এই নিয়ে লাল ওড়না পরি পরি এই পাড়া সেই পাড়া, বাইদানি পাড়া, ওই যে বাবুর পুরান ঢাকার গল্লির পাড়া, সব জায়গায় হিতি ঘুরছে লাল ওড়না মাথার দিদি। কি নমুনা নমুনা হিতির জীবনে শুধু স্বপ্ন, স্বাদ আহ্লাদ অনেক কিছু। সানির বাসার থেকে টাকার অভাবে ওই স্বাদ আহ্লাদগুলো হিতি পূরণ করতে পারে না। বাবুর সাথে কোনো ফিলিংয়ে খুঁজে পায় না, কোনো ফিলিংয়ে নাই। মাগো, যারা নতুন নতুন ভিউয়ার্সরা অ্যাড হইব, বুতুর্নি কয় এটি তো সব খোলা খাতা। নতুন নতুন ভিউয়ার্সরা দেশ বিদেশ থেকে যখন অ্যাড হইব, তারা তারা জিজ্ঞাইব যে এই মহিলার এত বিয়ে কিসের? কদিন আগে হলুদের অনুষ্ঠান করে নাচলো ঢাকার বাসার মধ্যে, আবার বাড়ির মধ্যে আবার হিতির হলুদের প্রোগ্রাম, আবার সানির লগে হিতির হলুদের প্রোগ্রাম। লজ্জা সরম কোনো কিছু নেই। আগামী বছর ডিসেম্বর মাস আইলে হিতির আবার আবারও প্রোগ্রাম হইবে, সেটা হিতি বৌবাদ করতে পারে না, হিতির পিলিং পিলিং নিতে পারে না হিতি। মাইয়াল্লাই কত কাহিনী করলো এই বুতুর্নি কালিয়াবাট, কিন্তু দেখেন অথচ এই বুতুর্নি আইসে ধরি মাইয়ারে বুতুর্নির আশেপাশে আপনারা কতক্ষণ দেখছেন? বুতুর্নি কতক্ষণ মাইয়ারে কোলে লইছে না আদর করছে? একটা প্যান্ট পর্যন্ত এই বুতুর্নি মাইয়ারে পরানোর সময় নাই। ফ্যান্টাসি দুনিয়াতে বসবাস করতে আছে বুতুর্নি। একটা আফু কমেন্ট করছে, উনি লিখছে সাবিনা আজকে বলছে সে নাকি উনিশশো নিরানব্বই সালে হয়েছে, বাবু নাকি সাবিনার চেয়ে এক বছরের বড়। হা হা হা, আমি কি হাসবো না কাঁদবো? সাবিনার বয়স নাকি পঁচিশ, তাহলে মিম তো এখনো জন্মই হয় নাই। সাবিনার চেয়ে বাবু এক বছরের বড়, হ্যাঁ তাইলে বুধ তানজিলার তিন বছরের তিন বছরের বড় নাকি মিম, যেটা বললো। আর বাবু আর মিম ফিটা ফিটি এক বছরের বড় ছোট। কোন একটা ভিডিও থেকে তারাই বলছে বাবু আর মিম বেশি দিনে বড় না, তারা দুজনে পিটা ফিটি, ইয়া পিটা ফিটি। বাবু বড় মিম ছোট, কিন্তু ফিটা ফিটি এক এক দেড় বছরের বড় ছোট। তাহলে সাবিনার এক বছরের বড় বাবু কেন হয় কনসে দর্শক? সাবিনা উনিশশো নিরানব্বইতে হয়েছে। কিতা কইতাম এটি শুনলে আসতে আসতে মানে হ্যাট বিষয় যে এই ইতিগো উনিশশো নিরানব্বই কে লে রেখেছে? পুরা পরিবারের ভিতরে আসেনি, কারো করে দেখাইতে পারবেন না একটা শিক্ষিত ব্যক্তি কেউ আছে ইতির উনিশশো নিরানব্বই ইতিরে কে বলে দিছে? আশ্চর্য লাগে এগুলা। দৌলদিয়ার দালা দালালিনী মিম তিশা সাবিনা আজ সিঁদুর খেলেছে, আংটি লুকানো খেলেছে। এদিকে বুট বুটবুটটা ক্যাসেটের উপদেষ্টা সাবিনা ক্যাসেট বাজিয়ে, আরে বাপরে, পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে। ক্যাসেট বাজায় আর নাচে, আর কালিয়া ঠোঁটের ঝুলান্ত মিম ময়ূরী মতন আছে, এর মিম ময়ূরীর মতন আছে। আর বাইদেনি পরিবারের শয়তানি বুদ্ধিদাতা বিষয়ক বিষয়ক উপদেষ্টা তিশাও নাচে। বদা আরিফ বা যে কোনো ছেলে দেখলে তিশা আর মিমের কেমন জানি অধিক চঞ্চল হয়ে যায়, চিল্লাই পড়তে পারতেছি না, অধিক চঞ্চল হয়ে যায়, হোক হোক কথা বা বডি ল্যাঙ্গুয়েজে। হাত আর হাত পা চারদিকে দিয়ে চেগাই চেগাই হাঁটে। মন মানে এরা কি নিজেদের চেহারা চেহারা স্ট্যাটাস বডি কি একবারও দেখে না? বাবু তো উপদেষ্টাদের বঙ্গমাতা কালীনুরের উপদেষ্টাদের বঙ্গমাতা কালীনুরের পড়া পানি খেয়ে দাঁত কেলানি থামছে না। ওর একটু খাওয়া খাওয়াইয়া হাসিলে পড়তে পারতেছে না, মাফ করবেন, ওর একটু খাওয়া পাইলে হয়েছে। শেমলেস মেন সবগুলো জামাই, সরি এগুলো জামাই না, ঘর জামাই না, গৃহপালিত কুত্তা। মাশাল্লাহ কি সুন্দর লেখা, বাবারে বাবা কি সুন্দর করে লেখছে আপু, thank you so much. প্রচুর বিনোদন নিছি আর এবং খুবই গঠনমূলক ছিল কমেন্টটা। এদিকে গরিব দুঃখী জীবনযাপন, আমার নানি শাশুড়ি মানে দেখলে আমার এমন হাসি হাসি গুটগুটটা গুটগুটটা এমন বাত্তির বাতি, দর্শক বিশ্বাস করতেন না, মানে আমার যে কি মানে শুনতে কেমন জানি লজ্জা লাগে। আমার নানি শাশুড়ি, আমার দেবর, আমার ননদ এসেছে, আমার কুটি ননদ এসেছে, সবাইকে তুমি করে বলে, কুটি ননদরও তুমি করে বলে, শুধু আসিফকে তুই করে বলতে হবে। সে আমার দেবর, আপনারা বললে হবে না, তাকে আমি তুই করেই বলবো। আসিফকে তুই করে তুই করে বলতেছে যে আমার দেবর, এ আমার কুটি ননদ, তারপরে নানি শাশুড়ি, এ আমার খালা শাশুড়ি, এই মামি শাশুড়ি, মামা শ্বশুর, কি গুট গুটটা বাত্তি, মানে লজ্জা সরম কোনো কিছু নেই। এদুরি মাইয়া বিয়ে না হইতে কি পরিমাণ কুরকুরানি, মানুষের জাত দেয়াইছেন লজ্জা কোন আইনকার, এই বয়সে যে পরিমাণ দেয়াইছে আর দেয়াইব না কিনলে। জন্ম হয়েছে ধরে মারে দেখছে যে এরকম বারবার বারবার এরকম চেঞ্জ করে করে বিভিন্ন ভেড়াগুলোকে সামনে সামনে এসব করে করে দেয়। এ মাইয়ার এত কুরকুরানি, স্কুল কলেজ লাইফে মাইয়ার যে পরিমাণ কুরকুরানি ছিল, বাধ্য হয়ে দিশাই মাইয়ারে একটা ধরে দিছে, নাহলে দেখতেন মা খালাদের মতো এরকম আবার মঞ্জিলা চলিয়াই তো। মা গো মা কি ফাঁকনার ফাঁকনা, এখন তো বিজনেস লই শোরুম লই লাফালাফি জাফাজাফি ঝাঁকানি ফাঁকানি কোনো কিছু নাই, খুব একটু ধীরস্থির হয়েছে। এমনই গরিবী জীবনযাপন। চার বছর পর একটা মোটর কিনে আনছে যাও, তাও বেলে অন বেলে পানি গরমের জন্য পাশের চাচি শাশুড়ির ঘরে ছাদের উপরে উঠি তানজিলা গোসল করে, কি আশ্চর্য রে বাবা। এরপরে দিয়ে আবার কিভাবে খোলা ময়দানে গোসল করে একটা বউ মানুষ, জানি না চেঞ্জ করে কিভাবে, কোথায় করে একটা বউ মানুষ কিভাবে ভিজা শরীর নিয়ে চাচা শ্বশুর দেবর স্বামী, স্বামী আচ্ছা যাক বাদ দিলাম প্রাণের স্বামী, কিন্তু এই যে শ্বশুর চাচা শ্বশুর দেবর এই সেই মানুষ আছে ছাদের উপরে কীভাবে গোসল করে। এখনকার যে সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো জায়গা থেকে যদি হেনতে যদি ক্যামেরা ধরি রে না মোবাইল ধরি রে, কি মাইয়ের এইটা কি করবি জীবনযাপন। এদিকে খালার বড় বড় অনুষ্ঠান চলে যাইতে গেছে, আন্টি গুজানি এর রং খেলা ও কাদা খেলা বাকি আছে, কাদা খেলবো মনে আরেকদিন। আশ্চর্য লাগে এগুলো দেখলে। তো এই গুট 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 গুটটা ঝুনা নারকেল ভাবতি অন বেলে ইয়া কি জানি কয় দুদিন পর পরে ব্যাংক ব্যাংকের টাকার অভাবে হুনলে হাস্যকর লাগে বদারে দেখানোর জন্য। তো দর্শক ভিডিও থেকে বিদায় নিম, পরে।